হুম, তাই তো, আমার রিপন দাদা আসার কথা ছিল, অথচ এখন আসছে না কেন? রিপন দাকে আমি এত ভালোবেসেছি, তাকে না দেখে এক মুহূর্ত আমি থাকতে পারি না। না, রিপন দা তাহলে আমার কথা কি ভুলে গেল? হয়তো যেতেই পারে। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি এমন তার খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি এমন তার খেলনা। সে যে যখন তখন মরে গড়ে জ্বালাতন, সে যে যখন তখন মরে করে জ্বালাতন, ভালোবাসা কাকে বলে তারে শেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
মিনা।
কে? ও হারাধনদা।
হ্যাঁ, কি হয়েছে বলো তো? এখানে তুমি আমায় ডেকেছো?
ডাকবো না, বুঝতে পারছো না? আজ কতদিন হয়েছে হয়ে গেল তুমি শুধু আমার বিয়ের কথা বলে বলেই খালাস, কিন্তু আজও পর্যন্ত বিয়েতে তো করতে পারছো না।
কি করি বলো? দেখো মিনা, আমি হলাম বেকার ছেলে, একটা চাকরি বাকরিও পাচ্ছি না, তোমাকে নিয়ে আমি খাওয়াবো কি বলো তো?
যদি না পারো তাহলে বলো আমার বাবা মার দেখা ছেলে আমি বিয়ে করি।
না না মিনা, তুমি আমাকে এমনি করে আমার বুকে হাফসুল মেরো না, তাহলে আমি মার্ডার হয়ে যাব মিনা, মার্ডার হয়ে যাব।
তুমি মার্ডার হয়ে যাও, শেষ হয়ে যাও। তুমি কি বলতে চাও যে সারা জীবন কুমারী সেজে এমনি করে তোমার সঙ্গে প্রেম করে বেড়াবো নাকি?
সেই তো আমিও ভাবছি। দেখো, একটা চাকরির জন্য চতুর্দিকে আমি ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছি, অথচ কোনো একটা চাকরি হলো না।
দেখো, তোমাকে আমি আর এক মাস টাইম দিলাম, এই এক মাসের মধ্যে যদি তুমি কাজ জোগাড় করে বিয়ে না করো তাহলে আমার আশা তুমি ছেড়ে দিও।
মে মে মেনা মে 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 মিনা চলে গেল। আরে মিনা, আমি এখন কি করব? তুমি একটু প্রেম না দিয়ে আমাকে চলে গেলে। আরে মিনা, कहाँ गया तेरा दीवाना, बता बता कहाँ है तेरा ठिकाना। ओ दे दे प्यार दे, दे दे प्यार दे, प्यार दे, प्यार दे, हमें प्यार दे, चालू करे, दे दे प्यार दे, प्यार दे, प्यार दे रे, हमें प्यार दे। दुनिया वाले कुछ भी समझे हम हैं प्रेम दीवाने, जहाँ भी जाए तुझे पुकारे गा के प्रेम तराने। दे दे प्यार दे, प्यार दे रे, हमें प्यार दे। আর কে প্যার দেবে? বেকার ছেলেকে কেউ প্যার দেয়? ওরে বাবা, এখন আমি কি করি? হারাধন, আবার কে রে? হারাধন কে? আরে গোবর্ধন যে, কি ব্যাপার? শোন, আমি তোর জন্য একটা আনন্দের সংবাদ নিয়ে এসেছি। আনন্দের সংবাদ কি? আমরা দুজনে, মনে আছে স্কুল মাস্টারের জন্য আমরা দরখাস্ত জমা দিয়েছিলাম? হ্যাঁ। আজকে তার, এই দেখ আমাদের ইন্টারভিউর কল এসছে। কই দেখি। তাই তো রে, ওরে গোবর্ধন, আমরা যে ইন্টারভিউ দিতে যাব, আমরা তো দুজনে পণ্ডিত দিগ্গজ। আমি তো শালা এক এক ক্লাসে দু তিনবার ঝেড়ে ঝেড়ে নকল করে মাধ্যমিকটা কোনো রকমের টপকেছি। ওরে আমিও তো তাই, আমিও তো তোর মতন তিন চারবার ঝেড়ে ঝেড়ে ওই নাইনটা কোনো রকমের টপকে দিয়েছি।
বাইরে আমাদের কি চাকরি হবে?
চল দুগ্গা দুগ্গা বলে যাই, কপাল যদি ভালো হয় হতেও পারে।
বেশ, তবে তাই চল। তাহলে পরীক্ষার ক্যান্ডিডেটদের ডাকা হোক। হ্যাঁ, কে আছো? ভিতরে এসো।
Next. May I coming sir?
Coming.
নমস্কার স্যার।
হুম, তোমার নাম কি?
আগে আমার নাম হচ্ছে গোবর্ধন কাশি।
গোবর্ধন কাশি। হুম, দেখি তোমার মার্কশিটগুলো কই।
আগেই নিন স্যার।
হুম, বাহ, চমৎকার, বাহ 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 বাহ। এ তোমাদের নাম্বার তো খুব ভালো, এক এক ক্লাসে দেখছি দু তিনবার ঝেড়েছ।
হ্যাঁ আগে স্যার, ওটা আমাদের ট্যালেন্ট বলতে পারেন।
বাহ, দু তিনবার ঝাড়া ওটা ট্যালেন্ট?
না, আমরা পাকাপোক্ত হয়ে উঠেছি।
হুম, তা শোনো, তোমাকে কয়েকটা প্রশ্ন করি।
আগে করুন।
ইতিহাস সম্বন্ধে কিছু জানো?
ইতিহাস? হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বলুন।
বলো তো, এই ভারত কত সালে স্বাধীন হয়েছে?
স্যার উনিশশো বিয়াল্লিশ সালে, মানে কথোপকথন চলছে, ওই হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
বাহ, ভালো কথা। আচ্ছা বলো তো, এই ভারত স্বাধীন করতে কত মানুষ শহীদ হয়েছে?
স্যার ওতে অনেকেই করেছেন, কত লোকের কথা আর বলবো স্যার।
স্যার ও হয়তো ঠিক কথাই বলছে, কত লোক শহীদ হয়েছে আমরা তো সবাই জানিনি, ইতিহাসেও লেখেনি। আচ্ছা আচ্ছা, এবার আমি একটা প্রশ্ন করছি, বলো তো এইডস রোগটা কি এবং কোথা থেকে এসেছে, আর এইডস হলে এইডস হলে কী কী তার ফল ভোগ করতে হয়?
স্যার ওটা
বৈজ্ঞানিকরা গবেষণা করছে, গবেষণা করে রিসার্চ করে পর ওরা যখন ফল বের করবে তখন আপনাকে বলে দেবো। গেট আউট, যত সব উল্টো পাল্টা লোক। হাই বেরো, বেরো এখান থেকে।
স্যার আমার চাকরি হবে?
হ্যাঁ, সে হবে কিনা সেটা পরে দেখছি, তুমি এখন আমার চোখের সামনে থেকে যাও।
Okay sir.
হ্যাঁ যাও। বাহ বাহ, কি ছাত্র মাইরে। আচ্ছা দেখুন আর কেউ আছে নাকি?
কিরে গোবর্ধন, তোকে কে জিজ্ঞাসা করলে বললো? আমাকে একটু বলে দে না গোবর্ধন, তাহলে আমাকে একটু বলতে সুবিধা হবে।
শোন, আমার কাছে জিজ্ঞাসা করেছে ভারত স্বাধীন কবে হয়েছে, আমি বলেছি উনিশশো বিয়াল্লিশ থেকে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। তারপর জিজ্ঞাসা করেছে কত লোক শহীদ হয়েছে,
আমি বলেছি কি আর বলবো, অনেক লোকই তো ছিল, তা কত লোকের নাম বলবো।
আচ্ছা আচ্ছা, তা তারপরে তারপর জিজ্ঞাসা করেছে এইডস রোগটা কি, কোত্থেকে এলো? আমি বলছি গবেষণা চলছে, গবেষণা হলেই বলে দেবো। আচ্ছা যা, তোকে ডাকবে।
ওকে।
নেক্সট কে আছে? আর এই শোন শোন, প্রশ্নগুলো তুই মনে রাখ। হ্যাঁ না, প্রশ্ন তোকে মনে রাখতে হবে না বুঝলি, যা উত্তরটা শিখে দিলাম ওগুলো দিয়ে দিবি। ঠিক আছে যা।
নেক্সট কে আছে?
আমি আসবো স্যার।
তুমি তো এসেই বসে আছো ঢুকে আগের থেকেই। ঠিক আছে, তা ভালো হয়েছে। এই তোমার নাম কি?
আগে আমার নাম হচ্ছে হারাধন
ঢোল। বাপরে বাপ, সব কি নাম রে! একজন গোবর্ধন কাশি, আরেকজন হারাধন ঢোল। হ্যাঁ ঠিক আছে বাবা, দেখি তোমার মার্কশিটটা।
এই নিন স্যার। ওই
ওই দেখি, বাহ চমৎকার। এই নিন স্যার, ওর মার্কশিট দেখুন। হ্যাঁ, মার্কশিটে তো দেখছি সেই আগেরটাও যায় এটাও তাই। ঠিক আছে, আপনি এবার প্রশ্ন করুন। এই তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করি, ঠিকঠাক উত্তর দেবে।
স্যার তাহলে আমার চাকরি হবে?
ঠিকঠাক উত্তর দিলেই চাকরি হবে। ঠিক আছে। আচ্ছা, তোমার জন্ম কত সালে হয়েছে?
আগে
বলছে তোমার জন্ম কত সালে হয়েছে?
আগে স্যার ওই উনিশশো বিয়াল্লিশ সালে হবার কথা ছিল, হতে হতে ওই উনিশশো সাতচল্লিশ সালে স্যার হয়েছে।
ওরে বাপরে, কি ডেঞ্জারাস ছেলে! উনিশশো মানে তার মধ্যে পাঁচ মাসও মায়ের গর্ভে ছিল।
স্যার
হয়তো হলেই হতে পারে, আমার তো মনে নেই। ওই যে কোন দেবতা তার মার পেটে আঠারো মাস ছিল না, এটা এরকম হতে পারে। হ্যাঁ আচ্ছা, তা তোমার বাবার নাম কি?
আগে স্যার কতজনের নাম বলবো, কত লোকই তো ছিল।
হোয়াট? মানে কত লোক ছিল মানে?
হ্যাঁ স্যার কত লোকই ছিল, কার কার নাম বলবো?
ওরে বাপরে, এ তো ছেলে নয়। আরে ওরে বাবা। আচ্ছা আচ্ছা বলুন তো, এটা কি গাধা না এটা গরু?
আগে স্যার ওটা ওই মানে বৈজ্ঞানিকরা রিসার্চ করছে, গবেষণা করছে, গবেষণার পর যে উত্তর দেবে এবং কি ওটা আমি বলে দেবো।
বেরো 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 বেরো।
হ্যাঁ আগে স্যার গেটে থেকে আউট করবেন না, আমাকে চাকরি দিন।
বেরো বেরো এখান থেকে, সামনে বেরো। ওরে বাপ রে বাপ, এই সব ছাত্র যা পেয়েছি তাতে আমাদের শিক্ষা সব ভুলে যাবে। চলুন স্যার, আমরা সামনের দোকানে গিয়ে একটু চা খেয়ে আসি, চলুন।
না আর কিছুতেই ছেড়ে দেবো না। আজকে ওই হারাধনের সঙ্গে আমার শেষ বোঝাপড়া করতে হবে। ও যদি ঠিকমতো কাজকর্ম করে আমাকে বিয়ে করে তবে ওর সঙ্গে থাকবো, নতুবা আজকের মুখে ওকে গুড বাই বলে আমি কেটে পড়বো, কেটে পড়বো।
মিনা, মিনা,
বলো চাকরির খবর কি? ইন্টারভিউ?
ইন্টারভিউ যা দিয়েছি তাতে আমার মনে হয় না সারা জীবন ধরে চাকরি পাবো, না না মানে হবে আর কি।
মানে বুঝতে পেরেছি। শোনো, তোমরা যা ইন্টারভিউ দিয়েছো সে মনে মনে ভাবতে পারছি। আজ থেকে তোমার সঙ্গে আমার এই আলাপ আলোচনা ভালোবাসা বন্ধ। ফের কোনোদিন তুমি আমার পিছু আসবে না। আমার বাবার দেখা ছেলে, আমি তার সঙ্গে বিয়ে করব। Good bye, good bye. এই যেও নি, যেও নি, চলে গেল রে।
ওরে কপাল, দেখেছেন দাদারা, এই যুগে বেকারদের কোনো এই যুগে বেকারদের কোনো আর কে নেই। আর তাই বলছি, আর যদি ছোটোবেলা থেকে আমরা বেকারত্ব না করতাম তাহলে আমাদের কপালে এমন হতো না। আমার মতো বেকার কেউ থাকবেন না। ছোটোবেলা থেকে সবাই শিক্ষা অর্জন করুন।